বাংলাদেশের জন্য রেডি হচ্ছে।
রাতের আধারে এভাবে যুদ্ধযান ও ট্যাঙ্ক যাচ্ছে, আর সেগুলি দেখে প্রত্যক্ষদর্শীদের বলতে শোনা যায় বাংলাদেশের জন্য রেডি হচ্ছে। সামাজিক মাধ্যমে সম্প্রতি ছড়িয়ে পড়া এমন ভিডিও দেখে সহজেই বোঝা যাচ্ছে বাংলাদেশ ইস্যুতে কতটা পেরেশান ভারত।
বাংলাদেশের জন্য রেডি হচ্ছে।
ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার সরকারের শীর্ষ নেতারা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে দাবি উঠতে থাকে তাদেরকে ফিরিয়ে আনার। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া ব্যক্তিদের ঠিকানা ভারতে হওয়ায় সংক্ষুব্ধ ছাত্র জনতা ও জুলাই বিপ্লবীরা।
osman hadi की शहादत ने bangladesh को खामोश नहीं किया, उसने bangladesh को झंझोड़ दिया।
সম্প্রতি আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর শরীফ ওসমান হাদিকে হত্যার পর ভারতের বিরুদ্ধে আরও বেশি সংক্ষুব্ধ বাংলাদেশ। ভারতে বাংলাদেশি দূতাবাস আক্রান্ত হওয়া এবং রাষ্ট্রদূতকে তলবের জের ধরে বাংলাদেশে ভারতীয় দূতাবাস অভিমুখে বিক্ষোভ করে জুলাই বিপ্লবীরা।
গত বছরেই কিন্তু তারা আমাদের আগরতলার যে হাইকমিশনার, বাংলাদেশ হাইকমিশন, সেখানে তারা আক্রমণ করেছে, ভাঙচুর করেছে, লুটতরাজ করেছে, কিন্তু তার কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা হয় নাই।
এমন অবস্থায় গণমাধ্যমের বরাতে অনেকটা যুদ্ধ প্রস্তুতি নেয়ার খবর পাওয়া গেছে ভারতের।
प्रधानमंत्री मोदी जी, अगर आप bangladesh पर आक्रमण नहीं कर सकते तो प्रधानमंत्री के पद को छोड़ दीजिए। हम धर्म सैनिक अपने धर्म युद्ध से bangladesh को वापस अखंड भारत का हिस्सा बनाएंगे।
বাংলাদেশ সীমান্তের কাছে চিকেনস নেক হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোর ঘিরে সম্প্রতি ভারতের কিছু সামরিক তৎপরতা, সীমান্তের কাছে আসাম ও উত্তর দিনাজপুরে দুটি আর্মি স্টেশন স্থাপনের কাজ শুরুর খবর পাওয়া যায়। বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে নতুন ভূ রাজনৈতিক প্রেক্ষাপট এই সামরিক তৎপরতার পেছনে অন্যতম বড় ভূমিকা রাখছে বলে জানায় আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এতদিন পশ্চিম ফ্রন্টে বেশি মনোযোগ দিলেও শেখ হাসিনার বিদায়ের পর পূর্ব ফ্রন্টেও বেশি মনোযোগ দিতে হচ্ছে ভারতকে, বিশেষ করে চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোরে। শিলিগুড়ি করিডোর হচ্ছে ভারতের আঞ্চলিক অখণ্ডতা ও নিরাপত্তার প্রশ্নে খুবই স্পর্শকাতর এক এলাকা, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য বা সেভেন সিস্টার্সকে সংযুক্ত করেছে। আবার এই এলাকায় একাধিক দেশের সঙ্গে ভারতের সীমান্ত রয়েছে। এখানেই থেমে নেই ভারত। চব্বিশ ডিসেম্বর মঙ্গলবার বঙ্গোপসাগরে পারমাণবিক সাবমেরিন থেকে একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় ভারত। সাবমেরিন আইএনএস আরিঘাট থেকে পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয় কে ফোর ক্ষেপণাস্ত্র। পরীক্ষাটি চালানো হয় অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম উপকূল থেকে। বাংলাদেশের পাশাপাশি চীনের আধিপত্য মোকাবিলাও ভারতের জন্য আগে থেকেই গুরুত্বপূর্ণ, কারণ শেখ হাসিনা ক্ষমতায় না থাকায় ভারতের প্রভাব মোকাবিলায় চীনের সাথে সামরিক ও কৌশলগত সম্পর্ক বাড়ছে বাংলাদেশের।
এদিকে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ইতিবাচকভাবে বৃদ্ধি পাওয়ার প্রমাণ পাওয়া যায়। শরীফ osman hadi খুন এবং ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে বাংলাদেশের পক্ষে খুব বেশি সরব পাকিস্তানি মিডিয়া।
अब pakistan और bangladesh का बचा बचा जो है वो osman hadi है। osman hadi को तो शहीद कर दिया, लेकिन उसकी सोच को शहीद नहीं कर सके। आज मुकम्मल तौर पे भारतीय अजादारी जो है उसको रिजेक्ट कर चुकी है bangladesh की अवाम।
ভারতের হুমকি ধামকির জবাবে দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের দল pakistan মুসলিম লীগের যুব শাখার নেতা কামরান সাইদ তো সরাসরি ভারতকে হুমকি দিয়ে বসেন। তিনি বলেন, বাংলাদেশের উপর যে কোনো আক্রমণের ক্ষেত্রে ভারতকে সর্বশক্তি দিয়ে জবাব দেবে pakistan সেনাবাহিনী এবং তাদের ক্ষেপণাস্ত্রগুলো।
पुरअमन साम्राज्य को बड़ा एक क्लियर मैसेज देना चाहता हूं कि अगर अब किसी ने मैली निगाह उठा के bangladesh की तरफ देखा ना, तो पाकिस्तानी अवाम, पाकिस्तानी अफवाज और हमारे मिसाइल आपसे दूर नहीं है।
জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।
বাংলাদেশের জন্য রেডি হচ্ছে।